নদী থেকে সাগরে গেলে একটু বেশি ভেসে ওঠে কেন? তাহলে কি হয়, লঞ্চ যদি নদী থেকে সাগরে যায় তাহলে একটু বেশি ভেসে ওঠে। মানে যদি আমরা একই লঞ্চ, একই পরিমাণ যাত্রী, একই পরিমাণ ওজন দিয়ে নদীতে ছেড়ে দিই, তাহলে যদি এটা ধরলাম আমি যে 8 ইঞ্চি ডুবে যায়, কিন্তু এইটাকে যদি আমরা সাগরে নিয়ে যাই তাহলে এটা 6 ইঞ্চি ডুববে। এটার কারণটা কি? কারণ হলো লঞ্চ নদী থেকে সাগরে গেলে একটু বেশি ভেসে ওঠে প্লবতার কারণে। কারণ কি, আমরা এর আগে পড়েছি যে সাগরের পানিতে নদীর পানির চেয়ে তুলনামূলকভাবে বেশি লবণ এবং অন্যান্য উপাদান থাকে, যার কারণে সাগরের পানির ঘনত্বটা বেশি থাকে। তো যেহেতু সাগরের পানির ঘনত্ব বেশি থাকে, যার কারণে সাগরের পানিটা উপরের দিকে বেশি বল প্রয়োগ করে এবং এর প্লবতাটা বেশি হয়। তো সেজন্যই সাগরের পানিতে যখন লঞ্চটা যায় তখন এটা বেশি উপরের দিকে চাপ দেওয়ার ফলে এটা অত বেশি নিচে নিচে নামতে পারে না, যার কারণে এটা একটু নদীর পানির চেয়ে কম ভিতরে ঢোকে। তো ফলে লঞ্চ নদীতে থাকা অবস্থায় প্লবতা কম এবং সাগরে গেলে প্লবতা বেড়ে যায়, ফলে লঞ্চ সাগরে একটু বেশি ভেসে ওঠে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা 76 সেন্টিমিটার থেকে বৃদ্ধি পেয়ে 82 সেন্টিমিটার হলে বায়ুর চাপের পরিবর্তন ব্যাখ্যা করো। তো ব্যারোমিটারে পারদ স্তম্ভের উচ্চতা যদি 76 থেকে 82 হয়, এক্ষেত্রে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাবে এবং শুষ্ক বাতাস সেই স্থান দখল করবে, সুতরাং আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে।